মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এবারের দুর্গোৎসবকে কেন্দ্র করে পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে রাজ্য সরকারের তরফে পুজোর অনুদান দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জেলার Namkhana ব্লকের Namkhana থানা এবং ফ্রেজারগঞ্জ উপকূল থানার পক্ষ থেকে 18টি পুজো কমিটির হাতে তুলে দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া 1,10,000 টাকা করে পুজোর অনুদানের চেক। এই চেক প্রদান অনুষ্ঠানে পুজো কমিটির হাতে চেক তুলে দেওয়ার পাশাপাশি প্রশাসনের তরফে একাধিক নির্দেশিকা জারি করা হয়। মূলত Namkhana ব্লক প্রশাসনের তরফে এই 18টি পুজো কমিটির প্রত্যেকটি কমিটিকেই পুজো মণ্ডপে লাগাতে বলা হয়েছে রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির ব্যানার। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতা সম্পর্কিত একাধিক ব্যানার লাগানোরও নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে পুলিশের তরফে প্রত্যেকটি পুজো মণ্ডপে পর্যাপ্ত পরিমাণে আলো ব্যবস্থা রাখার কথা বলা হয়েছে। অন্যদিকে নির্দিষ্ট ডেসিবেলে মাইক বাজানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি প্রত্যেকটি পুজো মণ্ডপে নারী সুরক্ষার ওপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। মণ্ডপগুলিতে 24 ঘন্টা অর্থাৎ দিনরাত পুজো কমিটির সদস্যদের সশরীরে উপস্থিত থেকে প্রত্যেকটি পরিস্থিতির ওপর নজর রাখার নির্দেশও দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। রাজ্য সরকারের তরফ থেকে এবারের পুজোর অনুদান স্বরূপ 1,10,000 টাকার চেক হাতে পেয়ে যথেষ্ট খুশি পুজো উদ্যোক্তারা।